2024-এ অগাস্ট মাসের 20 তারিখ আমরা একটা খুব ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পাচ্ছি। সেটা কি না, বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করছেন বৃষ রাশিতে। এর ফলে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা উভয়ই কিন্তু একটা উল্লেখযোগ্য পরিবর্তন আপনারা পাবেন। তার কারণ দেখুন, প্রথমত হচ্ছে বৃহস্পতি হচ্ছে আপনাদের একাদশপতি, তিনি প্রবেশ করছেন কোথায় না মৃগশিরা নক্ষত্র। অর্থাৎ আপনারা জানেন যে মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো মঙ্গল। তাহলে একাদশপতি সপ্তমপতির নক্ষত্রে প্রবেশ করছেন, কি ঘটতে পারে? একাধিক নিউ আইডিয়াস আপনাদের মধ্যে আসতে পারে, একাধিক সুযোগ সুবিধা তৈরি করে দিতে পারে এই সঞ্চার। এই সঞ্চার চলবে কিন্তু 28শে নভেম্বর 2024 পর্যন্ত। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করছেন এবং সেটা ঘটছে আপনাদের রাশিতেই। যারা হেলথ প্রবলেমে সাফার করছিলেন বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষজন, তারা কিন্তু স্বাস্থ্য সমস্যার অনেকটাই সমাধান এই সময়টা পাবেন, স্বাস্থ্যের কিছুটা উন্নতি আপনারা দেখতে পাবেন। যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং একাদশপতি, এই অষ্টম ভাবের ফলও তিনি প্রদান করবেন, অন্যদিক থেকে একাদশ ভাবের ফলও তিনি প্রদান করবেন। অর্থাৎ আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি অনেকটাই বাড়বে, অন্যদিক থেকে আবার আয় উপার্জনের জায়গাটা বৃদ্ধি পাবে বা অর্থনৈতিক জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত, যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, এই সময়টাতে আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি এবং ইন্টেলেকচুয়ালিটি এই দুটোই কিন্তু সমানভাবে আমরা বাড়তে দেখতে পাব। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, বৃহস্পতি এই যে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবেন আপনাদের সপ্তমপতির নক্ষত্রে, এই দৃষ্টি কোথায় থাকছে বৃহস্পতির? না কন্যা রাশিতে তার দৃষ্টি থাকছে, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে তার দৃষ্টি পড়ছে। এই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ আপনাদের সপ্তম ভাবে। এই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে নবম ভাবে বা মকর রাশিতে। তাহলে বৃহস্পতি দৃষ্টি থাকছে পঞ্চম, সপ্তম এবং নবম স্থানে। না বৃষ রাশিতে যেহেতু বৃহস্পতি অবস্থান করছেন, এর ফলে বৃষ রাশি বা বৃষ লগ্নের যে কোনো জাতক জাতিকার জন্ম ছকে যদি পঞ্চম একাদশ ভাব বেশ উন্নত হয়, তাহলে কিন্তু তারা এই নাক্ষত্রিক পরিবর্তনের ফলে আপনারা কিন্তু একটা অপ্রত্যাশিত ফল পেতে পারেন।
এই সময়টাতে ইনভেস্টমেন্টে আপনারা বড়সড় লাভ পেতে পারেন। বৃষ লগ্ন বা বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকা মিডিয়া লাইনে রয়েছেন বা সংবাদ মাধ্যমের সাথে যুক্ত, জার্নালিস্ট, যারা নিউজ এডিটার, যারা নিউজ অ্যাঙ্কারিং করেন, তারা এই সময়টাতে কিন্তু অত্যন্ত ভালো একটা ফল আশা করতে পারেন। যারা ফাইন্যান্স রিলেটেড যে কোনো কাজকর্ম করেন অথবা কোনো ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানে চাকরি করেন, তারাও কিন্তু বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে সঞ্চারের পর অত্যন্ত ভালো ফল পেতে পারেন। যে সকল জাতক জাতিকা সন্তানদেরকে নিয়ে কিছু সমস্যায় ছিলেন, যেই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবেন, দেখবেন সন্তানকে নিয়ে সমস্যা আপনাদের অনেকটাই কমে যাবে। বৃহস্পতি যেহেতু নবমভাবে দৃষ্টি দিচ্ছে, তাই ফ্যামিলি বিজনেসের সাথে যারা যুক্ত তারা দেখবেন ফ্যামিলি বিজনেসটা আগের থেকে অনেকটাই উন্নত হবে, বিজনেস গ্রোথ কিন্তু আপনাদের বাড়বে। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছেন, এর ফলে আপনাদের পঞ্চমভাবে তিনি দৃষ্টি দিচ্ছেন। লাভ রিলেশানে যারা রয়েছেন তারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। পুরনো প্রেম নতুন করে আবার ফেরত আসতে পারে। বিগত মাসগুলোতে অনেক চেষ্টা করে কসরত করে যে কাজগুলো করতে পারেননি, এই সময়টাতে কিন্তু হঠাৎ করেই দেখা যাবে সেই কাজগুলো করতে সক্ষম হবেন অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে। এই সময়টাতে অতীতের করা কর্মের কোনো ফল আপনারা প্রাপ্ত হতে পারেন। অর্থাৎ হতে পারে বিগত মাসগুলোতে বা বিগত বছরগুলোতে কোনো ইন্টারভিউ দিয়েছিলেন বা পরীক্ষা দিয়েছিলেন, তার ফল এই সময় বেরোলো, আপনারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। অথবা কোনো জায়গায় একটা ভালো ইনভেস্ট করেছিলেন, কোনো একটা জমি কিনেছিলেন কি বাড়ি করেছিলেন, কোনো জায়গায় লগ্নি করেছিলেন, সেটার ক্ষেত্রেও কিন্তু দেখবেন আপনারা একটা ভালো বেনিফিট এই সময়টাতে পেতে পারেন। দেখুন, সপ্তমপতির নক্ষত্রে বৃহস্পতির এই অবস্থান এবং সপ্তমভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদের ম্যারেড লাইফটাকে কিন্তু অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল করবে। যারা দাম্পত্য বিরোধের মধ্যে ছিলেন, যাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়া বিবাদ দ্বন্দ্ব অশান্তি ছিল, তারা বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করলে অনেকটাই শান্তির বাতাবরণ পেতে পারেন। বিয়েকে নিয়ে যারা আইনি ঝামেলার মধ্যে ছিলেন বা যাদের লিগাল প্রসেস চলছিল, এই সময়টাতে কিন্তু আইনি ঝামেলার একটা স্থায়ী নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা থাকছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায়ের সাথে যুক্ত, এই সময়টাতে আপনাদের ব্যবসার পরিধি বাড়তে পারে, নতুন কোনো ব্যবসা শুরু হতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা সেকেন্ড ম্যারেজের চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে হঠাৎ করে আপনাদের বিবাহ স্থির হতে পারে। বিবাহের যোগাযোগ বাড়বে, বিবাহের সম্ভাবনা এই সময়টা অনেকটাই বেড়ে যাবে এবং বিবাহ ফাইনাল জায়গায় যেতে পারে যতদিন পর্যন্ত বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন। আপনারা জানেন যে মৃগশিরা নক্ষত্রের সাথে কিন্তু গতির একটা সম্পর্ক আছে, অর্থাৎ যারা মৃগশিরা নক্ষত্রে জন্মেছেন তারা কিন্তু দেখবেন এই সময়টাতে একটা বিশেষ গতি পাবেন। বিজনেস লাইফেও আবার অন্য দিক থেকে একটা বেশ ভালো গতি আপনারা পাবেন, এই সময় একটা ভালো ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারেন। যে সমস্ত জাতক জাতিকাদের বিদেশ সফর পিছিয়ে গেছিল অথবা বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা বিভিন্ন রকমের বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে দেখবেন আপনাদের বিদেশ যাত্রার জায়গাটা কিন্তু অনেকটাই সুগম হয়ে যাবে। বিগত মাসগুলোতে যারা ব্যবসায় নানান রকমের প্রতিবন্ধকতা ফেস করছিলেন সেই প্রতিবন্ধকতা অনেকটাই কমে যাবে। যারা যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের কাজের গুণগত মান অনেকটাই উন্নত হবে। যারা টিচিং প্রফেশনে রয়েছেন, যারা গুরুগিরি করেন, তারা এই সময়টাতে খুব ভালো ফল কিন্তু পাবেন। এই সময়টাতে আপনাদের জাজমেন্টাল পাওয়ার অনেকটাই বাড়বে, অর্থাৎ ভালো এবং মন্দ এটাকে নির্বাচন করার যে প্রক্রিয়া সেটা আপনাদের মধ্যে অনেক বেশি কাজ করবে। সব কিছুই করবেন দেখবেন বিচার বিবেচনার পর। বৃষ রাশি বা বৃষলগ্নে যে সকল জাতক জাতিকা মেডিকেল প্রফেশনে রয়েছেন বা যে কোনো প্রসেসের মাধ্যমে হিলারের কাজ করেন, তারা কিন্তু দেখবেন এই সময়টাতে আপনাদের প্রফেশনাল সাকসেস অনেকটাই বাড়বে। যদি বার্থ চার্টে মঙ্গল এবং বৃহস্পতির প্লেসমেন্ট অত্যন্ত ভালো হয় বা এরা খুব সুস্থানগত হয়, তাহলে এই সময়টাতে শুভ ফলের মাত্রা অনেকটাই বাড়বে। যদি জন্মছকে মঙ্গল বা বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো না হয় বা বলবান না হয়, তাহলে শুভ ফল হয়তো একটু কম পেতে পারেন, কিন্তু কোনো অশুভ ফল আপনারা পাবেন না। বৃষলগ্ন বা বৃষরাশি যে সমস্ত জাতক জাতিকা গবেষণার কাজে রয়েছেন তারা রিসার্চের ক্ষেত্রে একটা গতি পাবেন। এই সময়টায় নতুন কিছু চিন্তা ভাবনা দেখবেন আপনাদের মধ্যে কাজ করবে, যেটা গবেষণার গতিটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। এই সময়ে কোনো নতুন প্রজেক্ট বা ভেঞ্চার আপনারা যদি শুরু করেন তাহলে বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে যারা স্পেকুলেশনের সাথে যুক্ত তারা কিন্তু হঠাৎ করে একটা বড় অর্থ পেতে পারেন। অর্থাৎ যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে রয়েছেন তারা কিন্তু এই সময়টা একটা বড়সড় লাভ করতে পারেন। পিতার সাথে যাদের দ্বন্দ্ব বা বিবাদ ছিল এই সময়টাতে দেখবেন সেই দ্বন্দ্ব বা বিবাদ অনেকটাই কমে যাবে এবং পিতার সাথে একটা গুড বন্ডিং তৈরি হবে। সামাজিক জীবনে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। এই সময়টাতে যারা পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছিলেন তারাই অনেকটাই দেখবেন ওই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন বা ব্যক্তিত্বের একটা পূর্ণ প্রকাশ কিন্তু ঘটবে। যারা আত্মবিশ্বাসের অভাব বোধ করছিলেন কনফিডেন্স লেভেল দেখবেন অনেকটাই বাড়বে। যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন আপনাদের প্রফেশনাল লাইফ অনেকটাই উন্নত হবে। এই সময়টায় প্রফেশনেরও গুণগত মান অনেকটাই ভালো হবে। তবে এই সময়টাতে আপনারা যে প্রবলেমটা ফেস করতে পারেন সেটা হচ্ছে অ্যালকোহল আপনাদের কিছুটা হলেও সমস্যার কারণ হতে পারে বা শারীরিক পতন ঘটাতে পারে। যদি জন্মছক সাপোর্টিভ হয় তাহলে সেই প্রবলেম অনেকটাই কম ফেস করবেন। যারা কনসিভ করতে চাইছিলেন কিন্তু কিছুতেই সন্তান ধারণ করতে পারছিলেন না, অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে দেখবেন সন্তান ধারণের ক্ষেত্রে আপনারা অনেকটাই এগিয়ে যাবেন বা সন্তান ধারণের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কেরিয়ার এবং ওয়েলথ সেক্টর এই দুটোই কিন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে উন্নত হবে। কেরিয়ারের ক্ষেত্রে একাধিক নতুন সুযোগ সুবিধা আপনারা পাবেন। লাভ লাইফে আপনাদের ইমপ্রেসিভনেস বাড়বে, দুজন দুজনের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবেন। যারা সন্তানদেরকে নিয়ে কোনো রকম টেনশানে ছিলেন বা সন্তানের সমস্যা যাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল তারা কিন্তু দেখবেন এই সময়টাতে কিছুটা হলেও রিলিফ পাবেন। মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার, আপনারা জানেন মঙ্গল হচ্ছে আপনাদের দ্বাদশপতি, আর এই দ্বাদশ ভাব কিন্তু ভ্রমণকে ইন্ডিকেট করে। সুতরাং ভ্রমণের মাত্রা বাড়িয়ে দেবে। ভ্রমণ নানান রকমভাবে আপনাদেরকে লাভবান করাতে পারে। এই সময়টাতে হঠাৎ করে গৃহ পরিবর্তন হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন তাদের একটা কিন্তু বদলির বড় সম্ভাবনা থাকছে। আপনারা জানেন যে যে কোনো একটা রাশি তিনটে নক্ষত্রকে নিয়ে গঠিত হয়। বৃষ রাশির অন্তর্ভুক্ত হল কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। আমরা দেখে নেব কোন নক্ষত্রের জাতক বা জাতিকা এই নাক্ষত্রিক পরিবর্তনের ফলে কি কি ফল পেতে পারেন।
প্রথমেই আমরা দেখব কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তারা বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করলে কি ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তাদের আর্থিক সমৃদ্ধি অনেকটাই বাড়বে, তাদের বিবাহের সম্ভাবনা বাড়বে, শিক্ষাক্ষেত্রে তারা অত্যন্ত ভালো ফল আশা করতে পারেন, সন্তান প্রাপ্তিতে বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন। প্রতিবেশী এবং আত্মীয়দের সাথে সুসম্পর্ক স্থাপিত হবে, প্রতিবেশী বা আত্মীয়দের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, তারা বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করলে দেখবেন আপনাদের বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে, বিজনেস লাইফ আগের থেকে অনেকটাই উন্নত হবে, পরিবারের সদস্যদের মধ্যে একটা গুড বন্ডিং তৈরি হবে। যারা এন্ট্রান্স এক্সাম দিয়েছেন তারা একটা ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। চাকরির ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, সরকারি চাকরির সম্ভাবনা অনেকটা বাড়বে। যারা অলরেডি চাকরিতে রয়েছেন রোহিণী নক্ষত্রে জাতক বা জাতিকা, তারা কর্মক্ষেত্রে প্রমোশন আশা করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, তারা অ্যাজ এ হোল সব ক্ষেত্রেই সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাবেন। দীর্ঘদিন ধরে যারা শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তারা কিছুটা রিলিফ পেতে পারেন। এই সময়টায় নতুন কোনো ব্যবসা শুরু হতে পারে। সামাজিক জীবনে আপনাদের অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা অনেকটাই বাড়বে। যারা ব্যথাজনিত সমস্যায় ভুগছিলেন এই সময়টায় আপনাদের পেন প্রবলেম একটু বাড়তে পারে। লাভ লাইফে কিন্তু অত্যন্ত বেটার একটা রেজাল্ট আশা করতে পারেন যদি আপনার জন্ম নক্ষত্র হয় মৃগশিরা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।